নমস্কার, আমি Swapan Majumder, বিধায়ক বনগাঁ দক্ষিণ বিধানসভা। বাঙালির প্রাণের উৎসব, প্রিয় উৎসব দুর্গাপুজো এসে গিয়েছে। চারিদিকে আলোর ঝলকানি, আনন্দ আর মিলনের আবহাওয়া। আমাদের বিশ্বাস, মা দুর্গা শুধু দেবী নন, তিনি শক্তি, ন্যায় ও সাহসের প্রতীক। তাই আজ আমরা প্রার্থনা করি, বাংলা যেন দুর্নীতিমুক্ত, শাসকের অত্যাচার মুক্ত হয়, বাংলার মানুষ যেন ন্যায় সুবিচার পায় এবং বাংলা যেন উন্নতির পথে এগিয়ে যায়। আসুন আমরা সকলে মিলেমিশে এই উৎসবকে আরও আনন্দ, ঐক্য আর আশার প্রতীক করে গড়ে তুলি। আমি বিজেপির পরিবার থেকে বা বিজেপির পক্ষ থেকে সকলকে আরেকবার জানাই এই দুর্গা উৎসবের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।